ঘটছে বুধাদিত্য রাজযোগ। তিনটি রাশির জাতকরা হবেন কোটিপতি। নমস্কার ভক্তগণ, আপনার ভাগ্যের চাকা যদি হঠাৎ ঘুরে যায়, যদি অর্থ, সম্মান আর সুখ একসঙ্গে আপনার দরজায় কড়া নাড়ে, তবে বুঝবেন গ্রহেরা আপনাকে আশীর্বাদ করছেন। আজ এমনই এক যুগান্তকারী সময়ের কথা বলবো, যার নাম বুধাদিত্য রাজযোগ। এটি এমন একটি সৌভাগ্যশালী জ্যোতিষ যোগ যা কেবল তিনটি রাশির ওপর অসাধারণ প্রভাব ফেলতে চলেছে। এই তিন রাশির জীবনে তৈরি হবে অর্থের বন্যা, কর্মক্ষেত্রে সাফল্য আর সমাজে এক নতুন মর্যাদা। বন্ধুরা, এই আলোচনাটি যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার রাশি কিভাবে উপকৃত হবে, কি কি পদক্ষেপ নিলে আপনি এই রাজযোগের সর্বোচ্চ ফল পেতে পারেন এবং কোন ভুলগুলো করলে এই সৌভাগ্য হাতছাড়া হতে পারে। চলুন শুরু করা যাক এই রোমাঞ্চকর ভাগ্য ফেরানোর কাহিনী। বুধাদিত্য রাজযোগ কি? প্রথমে সংক্ষেপে জেনে নিই এই যোগটি ঠিক কি। যখন সূর্য ও বুধ একই রাশিতে একত্রে অবস্থান করে এবং বুধ না থাকে, অর্থাৎ সূর্যের খুব কাছাকাছি এসে নিজের শক্তি না হারায়, তখন গঠিত হয় এই রাজযোগ। জ্যোতিষশাস্ত্রে সূর্য হল আত্মবিশ্বাস, রাজসিক শক্তি ও সাফল্যের প্রতীক। অন্যদিকে বুধ হল বুদ্ধি, ব্যবসা, যোগাযোগ ও চিন্তাশক্তির প্রতীক। এই সময় বুধাদিত্য রাজযোগ পড়েছে একটি বিশেষ ঘরে, আর এই ঘরটি তিনটি রাশির জন্য এতটাই শুভ হয়ে উঠেছে যে তাদের জীবনই বদলে যেতে চলেছে। এবার জেনে নিই সেই তিনটি রাশি কারা। তবে তার আগে আপনি যদি চান যে মহাদেবের কৃপা আপনার এবং আপনার পরিবারের উপর সর্বদা বজায় থাকুক, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। চলুন শুরু করি এক এক করে। এক, মিথুন রাশি। প্রিয় মিথুন রাশির জাতক জাতিকারা, এই সময় বুধ যেহেতু আপনার রাশির অধিপতি, তাই আপনি পাচ্ছেন দ্বিগুণ ফল। বুধাদিত্য রাজযোগের প্রভাবে আপনার জীবন নতুন দিকে মোড় নিতে চলেছে। আপনার বুদ্ধির জোরে আপনি এমন কিছু সঠিক সিদ্ধান্ত নেবেন যা শুধু আপনার নয়, আপনার পুরো পরিবারের অর্থনৈতিক ভবিষ্যৎ বদলে দেবে। আপনার দ্রুত চিন্তাভাবনা এবং বিশ্লেষণ ক্ষমতা এই সময়ে আপনার সবচেয়ে বড় সম্পদ হবে। চাকরি ক্ষেত্রে হঠাৎ করে আসবে নতুন দায়িত্ব, যা আপনার পদোন্নতির রাস্তাও খুলে দেবে। কর্মক্ষেত্রে আপনার কাজের স্বীকৃতি মিলবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজরে আসবেন। যারা মিডিয়া, লেখালেখি, ডিজিটাল মার্কেটিং বা ট্রেডিংয়ের সঙ্গে যুক্ত, তাদের জন্য তৈরি হচ্ছে অপ্রত্যাশিত লাভের সুযোগ। আপনার যোগাযোগ দক্ষতা এবং নতুন ধারণা এই সময় বিশেষভাবে ফলপ্রসূ হবে।
বিদেশ ভ্রমণ বা আন্তর্জাতিক যোগাযোগ থেকে আসবে সোনার সুযোগ। নতুন সংস্কৃতির সাথে পরিচিতি এবং আন্তর্জাতিক সম্পর্ক আপনার কর্মজীবন ও ব্যক্তিগত জীবনে নতুন দিগন্ত উন্মোচন করবে। এই সময় আপনি যদি নিজের আইডিয়াকে কাজে লাগান, তবে সেটি বড় ব্যবসায় রূপ নিতে পারে। আপনার উদ্ভাবনী চিন্তাভাবনা আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। আপনার ভাষার দক্ষতা এবং যোগাযোগ ক্ষমতা আপনাকে নিয়ে যাবে জনসমক্ষে, যেখানে আপনি আপনার প্রভাব বিস্তার করতে পারবেন। এই সময়ে বুদ্ধি দিয়ে চিন্তা করুন, আত্মবিশ্বাসে কাজ করুন, দেখবেন সাফল্য আপনার পিছনে ছুটবে। আপনার প্রচেষ্টা এই সময়ে দ্রুত ফল দেবে। দুই, কন্যা রাশি। বুধ আপনার রাশিরও অধিপতি এবং এবার বুধাদিত্য রাজযোগ আপনার জীবনকে নতুন রঙে রাঙাতে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এটি এক অত্যন্ত শুভ সময়। আপনি যদি কোনো নতুন উদ্যোগের কথা ভাবছেন, এবারই তার সঠিক সময়। আপনার ব্যবসা শুরু করার বা নতুন প্রকল্পে বিনিয়োগ করার জন্য এটি অত্যন্ত অনুকূল সময়। আপনার মস্তিষ্ক এতটাই সক্রিয় থাকবে যে আপনি খুব সহজেই কঠিন সমস্যার সমাধান করে ফেলবেন। আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা এবং বিশদে মনোযোগ দেওয়ার ক্ষমতা এই সময়ে বিশেষভাবে কাজে আসবে। যারা শিক্ষকতা, চিকিৎসা, IT বা প্রশাসনের সঙ্গে যুক্ত, তারা পেতে চলেছেন সম্মান ও প্রমোশন। আপনার কঠোর পরিশ্রম এবং দক্ষতা এই সময়ে স্বীকৃতি পাবে। আপনার ইনকাম সোর্স একটিমাত্র নয়, একাধিক উৎস থেকে আসবে উপার্জনের রাস্তা। নতুন উপার্জনের পথ খুলে যাবে এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। পুরনো ঋণ ও আর্থিক টেনশন মিটে যাবে। আপনি আর্থিক বোঝা থেকে মুক্তি পাবেন এবং মানসিক শান্তি লাভ করবেন। পারিবারিক জীবনে আসবে শান্তি ও সমঝোতা। সম্পর্কগুলো আরও মধুর হবে এবং ভুল বোঝাবুঝির অবসান ঘটবে। যারা কোনো সম্পত্তি নিয়ে সমস্যায় আছেন, তারা এবার একটি শুভ সমাধানের মুখ দেখবেন। সম্পত্তি সংক্রান্ত বিবাদ বা আইনি জটিলতা থাকলে তা এই সময় মিটে যাবে। এই সময় নিজের শরীর ও মনকে চাঙ্গা রেখে কাজে মন দিন। আপনার মানসিক ও শারীরিক সুস্থতা এই সময়ে আপনার সাফল্যের চাবিকাঠি। আপনার পরিশ্রম এবার বিফলে যাবে না। ধৈর্য ধরে কাজ করে যান, নিশ্চিত ফল পাবেন। তিন, কুম্ভ রাশি, অ্যাকোয়ারিয়াস। এই রাশির জাতক জাতিকাদের জন্য বুধাদিত্য রাজযোগ একদম আকাশ থেকে নেমে আসা আশীর্বাদের মতো। কুম্ভ রাশির জীবনে আসতে চলেছে এক অভাবনীয় পরিবর্তন। আপনি হঠাৎ করেই এমন কোনো অফার পেতে পারেন যা আপনার জীবনের দৃষ্টিভঙ্গিকেই বদলে দেবে। এটি হতে পারে নতুন চাকরির সুযোগ, একটি বড় প্রকল্পের দায়িত্ব বা অপ্রত্যাশিত কোনো আর্থিক লাভ।
চাকরি, ব্যবসা অথবা সৃজনশীল ক্ষেত্র, যে কোনো জায়গায় আপনি নিজেকে প্রমাণ করবেন। আপনার উদ্ভাবনী ক্ষমতা এবং স্বতন্ত্র চিন্তাভাবনা এই সময় আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। যারা পরীক্ষা বা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য আসছে বহু প্রতীক্ষিত সুযোগ। আপনার কঠোর অধ্যবসায় এই সময়ে ফলপ্রসূ হবে। আর্থিক লাভ তো আসবেই, সেই সঙ্গে আসবে নতুন সামাজিক পরিচিতি। সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং নতুন বন্ধু ও শুভানুধ্যায়ী তৈরি হবে। আপনি এই সময়টায় যে কাজই শুরু করবেন, সেটি ধীরে হলেও সফলতার দিকে যাবে। আপনার ধৈর্য এবং দৃঢ়তা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। আর্থিক বিনিয়োগের ক্ষেত্রেও আপনি পাবেন লাভজনক রিটার্ন। বুদ্ধিমানের মতো বিনিয়োগ করলে আপনার সম্পদ বৃদ্ধি পাবে। চিন্তাভাবনা করে এগোলে আপনি নতুন উচ্চতায় পৌঁছে যেতে পারেন। এই সময়ে তাড়াহুড়ো না করে প্রতিটি পদক্ষেপ সাবধানে ফেলুন। এই সময় কি করবেন ও কি করবেন না করতে হবে। প্রতিদিন সকালে সূর্যকে জল দিন, মন থেকে প্রার্থনা করুন। এটি আপনার আত্মবিশ্বাস ও ইতিবাচক শক্তি বৃদ্ধি করবে। বুধবার ও রবিবার উপবাস বা নিরামিষ খাবার গ্রহণ করুন। এটি গ্রহদের শুভ প্রভাব বাড়াতে সাহায্য করবে। বুধায় নম এবং সূর্যায় নম এই দুই মন্ত্র প্রতিদিন জপ করুন। মন্ত্র জপ মানসিক শান্তি ও ইতিবাচক শক্তি আনবে। বইপত্র, কলম, সবুজ রং ও তামা দান করুন দরিদ্র শিশুদের। দান ধান আপনার পুণ্য বৃদ্ধি করবে এবং গ্রহের খারাপ প্রভাব কমাবে। না করতে হবে। অহংকার করবেন না, এই যোগ দ্রুত দম্ভের জন্য নষ্ট হয়ে যায়। সাফল্য এলে বিনয়ী থাকুন। কাউকে ঠকাবেন না, কারণ এই সময় কর্মফল অত্যন্ত তীব্র। আপনার প্রতিটি কাজের ফল দ্রুত ফিরে আসবে। অযথা ঋণ নেওয়া বা উচ্চ সুদের খারাপ ইনভেস্টমেন্ট থেকে বিরত থাকুন। এই সময় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অতিরিক্ত সতর্ক থাকুন। বন্ধুরা, বুধাদিত্য রাজযোগ একটি মহাশক্তিশালী যোগ, কিন্তু তা কেবলমাত্র তাদের পক্ষেই কাজ করে যারা প্রস্তুত, ইতিবাচক ও সংযত। আপনার রাশি যদি এই তালিকায় পড়ে, তাহলে এখনই নিজের পরিকল্পনাকে বাস্তবে রূপ দিতে শুরু করুন। এবার এই vastu tips দেখুন। এক, বাসার টাকার লকার বা আলমারি দক্ষিণ দিকে রাখুন যাতে তা উত্তর দিকে মুখ করে খোলে। এই অবস্থানে অর্থের প্রবাহ উত্তর দিক থেকে দক্ষিণে যায়, যা স্থায়িত্ব দেয়। টিপস, লকারে গোলাপি বা রেড কাপড় বিছিয়ে রাখুন। সাথে রাখুন একটি ছোট শ্রীযন্ত্র বা কুবের মূর্তি। এই সহজ উপায়গুলি লক্ষ্মীদেবীর কৃপা ডেকে আনে। দুই, প্রাকৃতিক আলো ও বাতাস, সুখের শ্বাস।
প্রতিদিন সকালে ঘরের জানালা খুলে দিন, যাতে সূর্যরশ্মি প্রবেশ করে। সূর্যের আলো ঘরে ইতিবাচক শক্তির সঞ্চার করে এবং নেতিবাচক শক্তি দূর করে। বিশেষ করে উত্তর ও পূর্ব দিকের জানালা খোলা রাখা শুভ। ঘরের কোণে একটি বেল প্ল্যান্ট বা বাঁশ গাছ রাখলে আরও উপকার পাবেন। তিন, ভাঙা ছেঁড়া জিনিস দারিদ্র্যের আমন্ত্রণপত্র। বাসায় ভাঙা আয়না, অচল ঘড়ি, শুকনো গাছ, ছেঁড়া ছবি বা জীর্ণ আসবাব রাখবেন না। এইসব জিনিস ঘরে নেতিবাচক শক্তির সঞ্চার করে এবং অর্থনৈতিক সমস্যা বাড়ায়। প্রতিটি পূর্ণিমায় ঘরের পুরনো অপ্রয়োজনীয় জিনিস আলাদা করে দান করুন। এটি কেবল বাস্তু উপকারী নয়, মানসিক শান্তিও আনে। বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই। এবার ভিডিও নিজের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।